যদি সংগ্রাম না হয়, যদি ভয়ের সম্মুখীন না হতে হয়, তবে জীবনের অর্ধেক স্বাদই নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ, এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না। আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, অন্যের শক্তির ওপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি অনর্থক কাজে সময় নষ্ট করতে পছন্দ করি না। সাময়িকভাবে মাথা নত করতে হলে বীরের মতো মাথা নত করো। জীবনের প্রতি মুহূর্তে কিছু আশার রশ্মি থাকে যা আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। একদিন আমি অবশ্যই জেল থেকে মুক্তি পাব, কারণ প্রতিটি দুঃখেরই অবসান ঘটে। সংগ্রাম আমাকে মানুষ করেছে। আমি আত্মবিশ্বাস অর্জন করেছি যা আগে আমার ছিল না। আমার সহজাত প্রতিভা ছিল না, কিন্তু পরিশ্রম এড়িয়ে যাওয়ার প্রবণতা আমার কখনোই ছিল না। অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতি পরবর্তীতে ভোগ করতেই হবে। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলেও আমি পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল। জীবনের অনিশ্চয়তায় আমি মোটেও ভয় পাই না। আপোষ হলো সবচেয়ে বড় অপবিত্র জিনিস। ব্যর্থতা কখনো কখনো সাফল্যের স্তম্ভ হয়। যেখানে মধুর অভাব, সেখানে গুড় থেকেই মধু আরোহণ করতে হবে। আমাদের অধৈর্য হওয়া উচিত নয়। যে প্রশ্নের উত্তর খুঁজতে অনেকের সারা জীবন উৎসর্গ করেছেন, আর উত্তর দু একদিনের মধ্যে পাবো এমনটাও আশা করা উচিত নয়। অমূল্য জীবনের এত সময় নষ্ট করলাম, এটা ভেবে খুব খারাপ লাগে। অনেক সময় এই ব্যথা অসহ্য হয়ে যায়। মানুষের জীবন পেয়েও জীবনের মানে বোঝা গেল না। আমি যদি আমার গন্তব্যে না পৌঁছাই, তবে এই জীবন অর্থহীন। আমাদের শুধু কাজ করার অধিকার আছে, কর্ম আমাদের কর্তব্য। তিনি কর্মফলের মালিক, আমরা নন। শিক্ষার্থীদের চরিত্র গঠনই প্রধান কর্তব্য। কর্মের বন্ধন ছিন্ন করা খুবই কঠিন কাজ। আমি আমার ছোট্ট জীবনের অনেক সময় অযথা নষ্ট করেছি। এই স্বাধীনতার যুদ্ধে আমাদের মধ্যে কে টিকে থাকবে জানি না, তবে আমি জানি শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। যে ব্যক্তির ইচ্ছা শক্তি নেই, সে কখনো মহান হতে পারে না। একজন সৈনিক হিসাবে আপনাকে অবশ্যই সব সময় তিনটি আদর্শ লালন করতে হবে এবং বেঁচে থাকতে হবে: অনুগত, কর্তব্য এবং ত্যাগ। যে সৈনিক তার দেশের প্রতি সর্বদা অনুগত, যে সর্বদা নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত সে অজেয়। আপনিও যদি অপরাজেয় হতে চান তাহলে এই তিনটি আদর্শ আপনার হৃদয়ে ধারণ করুন। একজন সত্যিকারের সৈনিকের সামরিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ উভয়ই প্রয়োজন। আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবুও আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার মূল্য পরিশোধ করা আমাদের কর্তব্য। আমাদের ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পাব তা রক্ষা করার শক্তি আমাদের থাকতে হবে। স্বাধীনতা অর্জিত হয় না, ছিনিয়ে নিতে হয়। আজ আমাদের একটাই ইচ্ছে থাকা উচিত, মরার ইচ্ছা, যাতে ভারত বাঁচতে পারে। একজন শহীদের মৃত্যু, শহীদের রক্তে যাতে স্বাধীনতার পথ প্রস্তুত করা যায়, সেই জন্য মৃত্যুবরণ করতে ইচ্ছুক। ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। তুমি যা করো না কেন তা তোমার কর্মফল, এতে কোনো প্রকার বিভাজন নেই। এর ফলও আপনাকে ভোগ করতে হবে। শুধুমাত্র সম্পূর্ণ জাতীয়তাবাদ, সম্পূর্ণ ন্যায় বিচার ও ন্যায়তার ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী গড়ে তোলা যেতে পারে। স্বাধীনতার মূল্য দিতে পারে একমাত্র রক্ত। নিঃসন্দেহে শৈশব ও যৌবনের পবিত্রতা এবং সংযম অপরিহার্য। ইতিহাসে কখনোই সুবিবেচনার মাধ্যমে কোনো বাস্তব পরিবর্তন সাধিত হয়নি। ভোরের আগে অন্ধকার সময় আসতে হবে। সাহসী হন এবং লড়াই চালিয়ে যান, কারণ স্বাধীনতা সন্নিকটে। আমাদের দেশ ভারতের জাতীয়তাবাদ এমন এক শক্তির সংমিশ্রণ ঘটিয়েছে যা মানুষের মধ্যে বহু শতাব্দী ধরে সুপ্ত ছিল। নিজের প্রতি সৎ হলে সারা বিশ্বের প্রতি কেউ অসৎ হতে পারবে না। জীবনে প্রগতির আশা নিজেকে ভয় সন্দেহ থেকে দূরে রাখে এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকো। আমরা যখন দাঁড়াই, আজাদ হিন্দ ফৌজকে গ্রানাইটের দেওয়ালের মতো হতে হবে। আমরা যখন মিছিল করি তখন আজাদ হিন্দ ফৌজকে স্টিম রোলারের মতো হতে হবে। রাজনৈতিক দর কষাকষির রহস্য হলো আসলে যা আছেন তার চেয়ে বেশি শক্তিশালী দেখায়। পুরুষ, অর্থ এবং উপকরণ নিজেরাই বিজয় বা স্বাধীনতা আনতে পারে না। আমাদের অবশ্যই সেই উদ্দেশ্য শক্তি থাকতে হবে যা আমাদের সাহসী কাজ এবং বীরত্বপূর্ণ শোষণে উদ্বুদ্ধ করবে। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা চুপ করে বসে থাকব না বা থাকা উচিত নয়। শক্তিশালী পরিপক্ষকে তখনই হারানো সম্ভব যখন একটা বাহিনী নিজেকে উদ্বুদ্ধ করবে এবং ভয়, ডর, হীনতা ও অপরাজেয় হওয়ার মতো মানসিকতা তৈরি করতে পারে। ভুলে যেও না, গুরুতর অপরাধ, অবিচার ও অন্যায়ের সাথেই সমঝোতা করতে শেখায়। তবে স্মরণ করো অন্তরাত্মাকে, যদি কিছু পেতে হয় তাহলে তোমাকে দিতে হবে। আমাদের জীবনকে এমন একটা তথ্যের ওপর ভিত্তি করে গড়তে হবে যেখানে অনেক বেশি সত্য রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে চূড়ান্ত সত্য সম্পর্কে ধারণা নেই বলে চুপ করে বসে থাকবো। ভারত ডাকছে, রক্ত আহ্বান করছে, উঠে দাঁড়াও, কোনো কিছু হারানোর সময় নেই, হাতে অস্ত্র তুলে নাও। দিল্লি যাওয়ার রাস্তাটাই হলো স্বাধীন হওয়ার রাস্তা, চলো দিল্লি। নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তি বা বাণীগুলো শুনতে আপনাদের কেমন লাগলো এবং কোন উক্তিটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।